এটার দাম বেশি হলো না?
আর না,
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন।
35 লাখ করে চলে।
এই যে দেখতেছেন এলকর আছে, ওই সামনে এলকর আছে। এই যে ৫ কাঠার প্লট, আর এই যে ৬০ ফিট রাস্তা দেখতেছেন, উত্তরা ভিউ ৬০ ফিট রাস্তা। অনেক সুন্দর একটি প্লট। অনেকেই কমেন্ট করে জানিয়ে দেয় যে উত্তরা ভিউ ৬০ ফিটের একটি রাস্তার মধ্যে আমাদের একটি প্লট দেন, তাদের জন্য চলে আসলাম এই প্লটটা নিয়ে। ওই যে সামনে এলকর আছে, এলকর আছে দেখতেছেন। আর এই সামনে চলে গেছে একবারে নদীর পার। এই রাস্তাটা জানেন তো, এই রাস্তার মাথা দিয়ে একটি ব্রিজ হচ্ছে আশুলিয়া মডেল টাউনে। আর উত্তরা ১৮ নম্বর সেক্টর মেট্রো রেলে ব্রিজটা হয়ে কমপ্লিট হয়ে গেলে আপনি ৪-৫ মিনিটের ভিতরে চলে যেতে পারবেন। আর আশুলিয়া মডেল টাউন জানেন তো, উত্তরা ভিউর পাশে Daffodil varsity, city varsity, BRAC varsity, Manarat.
ওটা হলো 25 কাঠা।
ধন্যবাদ সবাইকে, লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দিবেন।
ঝামেলা জমিন আর বেশি নেই, কত বাড়তি বড় বাগনি বাড়ি বেচতে দাম পারে মজাটা এইরকম। নদীর পাড়ে আছে হলো।